বাংলাদেশি ক্রিকেটাররাই সবচেয়ে বেশি উপেক্ষিত থাকে বিদেশি লিগগুলোতে। এরপর এবার লঙ্কা লিগে বেশ কয়েকজনের ডাক পড়েছিল, কিন্তু সেখানেও তারা খেলতে পারছে না। আমরা এর আগে দেখেছিলাম আইপিএল এ মুস্তাফিজুর রহমানকে নিয়েও পুরো আসর জুড়ে তাকে বসিয়ে রাখা হয়েছিল, কিন্তু দুই হাজার চব্বিশ আইপিএল এ মুস্তাফিজুর রহমানকে ধোনির চেন্নাই খুব ভালোভাবে ব্যবহার করতে পেরেছে। পুরনো রূপে আবারও ফিরেছেন মুস্তাফিজুর রহমান, তবে লঙ্কা লিগে তিনি তার দলে জায়গা হারিয়েছেন। শুধু তিনি নন, জায়গা হারিয়েছেন শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, সে সাথে তাওহিদ হৃদয়ও। লঙ্কা লীগ সহ বিভিন্ন লিগে কেন বাংলাদেশি ক্রিকেটারদের এত কদর নেই? কেনই বা লঙ্কা লিগে চারজন ক্রিকেটারকে নিয়েও এভাবে বেঞ্চে বসিয়ে রাখা হয়েছে? এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে।
হৃদয় মুস্তাফিজরা বাদ পড়লেও প্লে অফে শরিফুল ও তাসকিনের দল। চলমান লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে বাংলাদেশ থেকে চারজন ক্রিকেটার অংশ নিয়েছিল। এর মধ্যে গ্রুপ পর্ব থেকেই বাদ পড়ে গেলেন টাইগার দুই ক্রিকেটার। এবারের আসরে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলেছেন তাওহিদ হৃদয় এবং মুস্তাফিজুর রহমান। টানা ব্যর্থতায় চলতি আসরে সবার আগে বিদায় নিল তাদের দল। গত মঙ্গলবার কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে আটাশ রানে জিতলেও সমীকরণের মারপ্যাচে বাদ পড়ে যায় ডাম্বুলা। এলপিএলের পাঁচ দলের মধ্যে সবার শেষে অবস্থান দলটির। নেট রান রেট মাইনাস শূন্য দশমিক দুই দুই ছয় নয়। এদিকে আট ম্যাচ খেলে ডাম্বুলার সমান তিন ম্যাচ জিতে প্লে অফ নিশ্চিত করেছে শরীফুল ইসলামের দল ক্যান্ডি ফ্যালকনস। তাদের নেট রান রেট হল শূন্য দশমিক শূন্য তিন তিন। এদিকে শেষ চারে উঠেছে আরেক বাংলাদেশি ক্রিকেটার তাসকিন আহমেদের দলও। আট ম্যাচে চার জয়ে শূন্য দশমিক পাঁচ আট তিন নেট রান রেটে তিনে আছে কলম্বো স্ট্রাইকার্স। তবে নিজেদের বাজে পারফরমেন্সের কারণে আরও আগেই একাদশ থেকে ছিটকে গিয়েছিলেন টাইগার ক্রিকেটাররা। গতকাল কলম্বোর বিপক্ষে ম্যাচেও একাদশে জায়গা হয়নি মুস্তাফিজুর রহমানের। ডাম্বুলার হয়ে শেষ ম্যাচে কলম্বোর বিপক্ষে তিপ্পান্ন রান দিয়ে উইকেট শূন্য ছিলেন তিনি। একাদশে জায়গা হয়নি কলম্বোর হয়ে খেলা তাসকিন আহমেদেরও। ডাম্বুলা সিক্সার্সের মুস্তাফিজ নিজেদের প্রথম ম্যাচে তিন ওভারে চুয়াল্লিশ রান পান এক উইকেট। দ্বিতীয় ম্যাচে চার ওভারে তিরিশ রানে দুটি উইকেট নিতে পারেন এই কাটার মাস্টার। এরপরের ম্যাচে দুই উইকেট পেতে খরচ হয়েছে উনচল্লিশ রান। চতুর্থ ম্যাচে তিপ্পান্ন রান দিয়ে দুঃস্বপ্নের দিনই পার করেছেন মুস্তাফিজ। চারটি ম্যাচেই হেরেছে তার দল। এগারো দশমিক শূন্য ছয় ইকোনমিতে বোলিং করা এই বাঁহাতিকে ছাড়াই এরপর একাদশ সাজায় ডাম্বুলা। দলটিতে তার বাংলাদেশি সতীর্থ তাওহিদ হৃদয় এক ইনিংসে এক রানে আউট হয়েছিলেন। এরপর চার ম্যাচ দর্শক হয়েছিলেন। তার জায়গায় নিয়মিত খেলেছেন দক্ষিণ আফ্রিকার ওপেনার রিজা হেনড্রিক্স। কলম্বো স্ট্রাইকার্সে তৃতীয় ম্যাচে গিয়ে তাসকিন পান মাঠে নামার সুযোগ। মোহাম্মদ ওয়াসিমের জায়গায় তিনি আসেন একাদশে। নিজের প্রথম ম্যাচে চার ওভারে ত্রিশ রান দিয়ে উইকেট নেন একটি, কিন্তু ভালো শুরুটা পরের দু ম্যাচে ধরে রাখতে পারেননি।
এক ম্যাচে পঁয়তাল্লিশ রান দিয়ে শিকার করেছেন দুটি উইকেট। আর এক ম্যাচে তিন ওভারে এক উইকেট পেতে খরচ করেছেন আটত্রিশ রান। এরপর ইকোনমি হলো তার দশ দশমিক দুই সাত। এলপিএলে বাংলাদেশি তিন পেসারের মধ্যে সবচেয়ে খরচি ছিলেন শরিফুল ইসলাম। শরীফুলকে পাঁচ ম্যাচ খেলানোর পর একাদশ থেকে বের করার সিদ্ধান্ত নিয়েছে ক্যান্ডি ফ্যালকনস। ওভার প্রতি এই বাঁহাতি পেসার রান দিয়েছেন এগারো দশমিক ছয় এক।